আজ আমি আপনাদের এক জাগ্রত হনুমান মন্দিরের দর্শন করাবো, যেটা আছে ব্যারাকপুরের একদম স্টেশন চত্বরে, যেখানে অনেক ভক্তদের মনস্কামনা পূরণ হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আর সঞ্জয় ব্লগ চ্যানেলে আপনাদের আবার একবার স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ব্যারাকপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মেই এই মন্দিরটা রয়েছে।
আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক হনুমান মন্দিরের সামনে। এটা ব্যারাকপুর এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনেই আছে।
For the kind attention of the passengers, train number three zero one one three Sealdah Barrackpore local is arriving on platform number one. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या
ব্যারাকপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের সঙ্গেই রয়েছে হনুমান মন্দির। ব্যারাকপুরের ওপর দিয়ে যারা ট্রেনে যাতায়াত করেন তারা প্রতিদিন এই মন্দির দেখতে পান। এই মন্দিরটি কিন্তু আজকের নয়, বহুদিনের। এক অশ্বত্থ বা পিপুল গাছের নিচে মাটির মূর্তি বসিয়ে প্রথমে এখানে হনুমানজি পুজো করা হতো। বর্তমানে সেই জায়গাতেই রয়েছে এক সাজানো গোছানো মন্দির, যা তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালে। ক্রমশ এই জাগ্রত মন্দিরের কথা ছড়িয়ে গিয়েছে জনসাধারণের মধ্যে। ব্যারাকপুর ও পার্শ্ববর্তী অঞ্চলের বহু মানুষ এই মন্দিরে পুজো দিতে আসে। নিজেদের মনস্কামনা পূরণের জন্য এই মন্দিরে প্রার্থনা জানান। হনুমানজির পাশাপাশি এখানে রয়েছে রাম, সীতা, শিব ও অন্য দেবতাদের মূর্তিও। শুধু পুজো পাঠই নয়, এই মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন সমাজসেবামূলক কাজও চলে নিয়মিত।
খুবই জাগ্রত একটা হনুমান মন্দির আমার পিছনে।
ভক্তরা জানিয়েছেন, স্বাধীনতা লাভের সময়কাল থেকেই এখানে পুজোপাঠ চলছে। মন্দিরের বাবাজি ধর্মরাজ তিওয়ারি গৌতম দাসজি মহারাজ নামে এক সন্ন্যাসীর পরামর্শ ও অনুপ্রেরণায় এখানেই সেই সময় পুজো পাঠ চলছিল, তা আজও চলছে।
আমি এখন মন্দিরের ভিতরে আছি, ঠিক আমার পাশে হনুমানজির মূর্তি।
ভক্তদের দাবি, এই মন্দিরে হনুমানজি অত্যন্ত জাগ্রত। তিনি অকাতরে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। জটিল এবং দুরারোগ্য রোগে আক্রান্ত ব্যক্তিও এই মন্দিরে এসে হনুমানজির কৃপায় রোগ থেকে মুক্তি পেয়েছেন বলেই দাবি ভক্তদের। এটাই সেই পিপল গাছ বা অশ্বত্থ গাছ, যেখানে প্রথমে পুজো করা হতো হনুমানজির। অনেক বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের জন্য প্রার্থনা পূরণ করেছেন হনুমানজি।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और।
রেলের জমিতে এই মন্দির। এই মন্দির এতই জাগ্রত যে রেলের আধিকারিকরা কোনো দিন এই মন্দিরকে ব্যারাকপুর স্টেশন চত্বর থেকে সরানোর চেষ্টা পর্যন্ত করেননি, এমনটাই দাবি ব্যারাকপুরের এই হনুমান মন্দিরের ভক্তদের।
যে এই মন্দিরটা কবে অনুষ্ঠান হয়?
আপনার এটি পয়সা হলে তিনশো পঁয়ষট্টি অনুষ্ঠান হয় না, দিন শনি মঙ্গলবার অনুষ্ঠান হয়।
শনি মঙ্গলবার না?
হ্যাঁ।
তো বন্ধুরা, মন্দিরটা কেমন লাগলো অবশ্যই বলবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।